হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও মাশরাফি জুনিয়র।
আমি একটা বিষয় খেয়াল করলাম, আপনি সাদিককে স্যার বলছেন না, নাম ধরে ডাকছেন।
ও আসলে মানে এতদিন জোর করে ডাকতাম, ভেতর থেকে আসতো না। আর এখন তো ওনাকে দায়িত্বের বাইরে রাখা হয়েছে, পুতুলের মতো আর কি।
মনি,
ভাই তুমি চিন্তা করো না, আমি আছি না। তোমার একবার হারায়া আবার খুঁজা পাইছি, এইবার আর হারাইতে দিব না।
কি হলো, দরজা খুলছো না কেন? ছেলেটা ভেতরে নেই?
না তো স্যার, আমি পুরো ঘর খুঁজছি, সে তো এখানে আহে নাই।
কি বলছো মনি? আসলে কেউ নাই? মনি মিথ্যে বলছে কেন? লোকটা তো ভেতরে।
তুমি বলছো ভেতরে নেই, ছেলেটা বাইরেও নেই। আবার ওর মোবাইল ট্র্যাক করে তার লোকেশন এখানে পাওয়া যাচ্ছে। তুমি সরে দাঁড়াও, আমি ভেতরে যেয়ে দেখছি।
স্যার আমি তো দেখছি ভিতরে কেউই নাই, ওই যে ধুলা ময়লা এগুলাই আছে। আর আপনি ভিতরে গেলে তো ওই লাগ শরীরে লাগবো।
আছে কি নেই সেটা আমি দেখছি, তুমি সরো, সরো বলছি, সরো।
স্যার স্যার আমি কইতাছি তো, আমি পুরো ঘর ভালো মতো খুঁজছি, কেউ নাই স্যার, আমি কইলাম তো স্যার, বিশ্বাস করেন। স্যার।
সত্যি তো নাই, গেল কোথায়? মোবাইল ট্র্যাক তো বলছে এখানেই আছে, অথচ চোখে ধুলাতে পালিয়ে গেল। এত ধুরন্ধর।
আল্লাহ, ও আল্লাহ, এইবারের মতন বাঁচায় দাও।
না না, বাইরে ধরা পড়তে দেউন যাইব না। কি করি করা যায়?
এই কি হয়েছে?
চলে গেল তো, চলে গেল।
কে চলে গেল?
ওই যে আপনি যারা খুঁজতেছিলেন সে আমার ধাক্কা দিয়ে চলে গেল।
হোয়াট? আপনি এখানে দাঁড়িয়ে ফোনে কথা বলছেন, পালিয়ে গেল।
ভাই,
মনি, তুমি কেন ওসব করতে যাচ্ছ? এই লোকটার জন্য কেন এত কিছু করছো? পুলিশে কেন ধরিয়ে দিলে না? বলো না, কেন ধরিয়ে দিলে না?
তোমার আপন ভাই হইলে ধরা দিতে পারতা?
মানে
মানে সে আমার হারায় যাওয়া ভাই।
বলো কি, চেহারাও তো মিল।
ভাই ভাই, ও ভাই উঠো, পুলিশ চলে গেছে, উঠো উঠো।
আরে এ তো সেই ডেলিভারি বয়, মানে তোমার
ভাই, সেই আমার মনটা ভাই। আমি আমার ভাইরে খুঁজা পাইছি আয়ান, আমি আমার ভাইরে ফিরা পাইছি, আর আমার ভাইও আমার চিনতে পারছে, তাই না ভাই?
হ,
এখন কয়েন আমি ভাইরে ভাইয়া কেমনে তারে পুলিশটা ধরাই দিই?
একটা বিপদ পার করতে গিয়ে আরেকটা বিপদে পড়লাম রে। এখন এই পাগলা মায়ের হাত থেকে ছাড়া পাবো কেমনে?
ম্যাডাম, আমি কি মাস্টার সাহেবের কাছে যাচ্ছেন?
জি।
আসুন।
আচ্ছা।
মনি, তোমার হাত থেকে তো রক্ত বেরোচ্ছে।
আরে এটা একটু ছুলে গেছিল, সমস্যা নাই,
দেখি একটু না তো অনেকখানি কেটে গেছে, ডাক্তারের কাছে যেতে হবে।
কোথাও যাওয়া লাগবো না। হ্যাঁ, আমি আমার ভাইরে পাইছি, যদি যাওয়া লাগে ভাই আমারে নিয়ে যাবো, তাই না ভাই?
হ
আচ্ছা একটু দেখে আসো তো, পুলিশ আবার আসা পড়ে যদি।
হুম, যাচ্ছি।
কে ফোন দিছে ভাই?
আব্বা।
আব্বা? আব্বা আবার কেডা
হ্যালো আব্বা।
ওই তুই কই? ধরা কাজ নাই তো?
না আব্বা।
ও, আর মাল ঠিক মতো আছে তো?
হ আব্বা,
যাক যাক, কলজাটা শুইনা শান্তি হইল। হন, কেমনে কি হইল রে?
একজন আমারে আর আপনার মাল দুটাই বাঁচাই দিছে।
কেডা?
বইন।
বইন? বইন মানে? ভাই মানিক, তোর মাথা ঠিক আছে তো?
আব্বা আমি ঠিক আছি, বাসায় এসে আপনারা বুঝাই কমনে।
আরে না না, বাসায় অনেক কাম নাই, বাইরে পুলিশ ওত পাইতা আছে, তুই আইলেই ধরা খাবি। তুই যেমনে পারস কোনো হানে লুকায় থাক।
লুকাই থাকবো কেন আব্বা? আর লুকাই থাকবো বা কই, আপনি ছাড়া তো কেউ নাই আমার।
আরে মানিক, কথা বুঝতে পারতেছস না, তুই ধরা খাইলে তোর আব্বাও ধরা খাইব। তুই কি চাস তোর আব্বা জেল খাটুক?
না আব্বা আমি চাই না।
তুই যেখানে পারস গা টাকা দিয়া থাক, কয়টা দিনই তো। হন, আমি সব কিছু ঠিক করে তোরে কইলে তারপর তুই চলে যাবি।
আচ্ছা আব্বা।
আর হন, মোবাইল ফোন বন্ধ রাখিস, খালি আমারে ফোন দেওয়ার সময় খুলবি। রাখলাম।
ভাই?
এই আব্বাটা কাডা? আমগো আব্বা তো সেই ছোটবেলায় মইরা গেছে, তুমি আবার কোন আব্বা বানাইলা?
কেউ না,
কেউ না? তাইলে
আমার একটা লুকানো জায়গা লাগবো, আমার কয়দিন লুকায় থাকা লাগবো রে।
তুমি লুকাইবা কেন ভাই? ও আচ্ছা, পুলিশের ডরে।
হুম,
কিন্তু ভাই এমন কাম কেন করো যাতে পুলিশরা ডরাইতে হইব?
সব কমু, আমার আগে একটা লুকানোর ব্যবস্থা করে দাও, মানে কইরা দে।
কিন্তু তোমার যে কই লুকামো ভাই, আমার নিজেরও তো থাকুনের জায়গা নাই।
মাঠের আশেপাশে কোনো পুলিশ নেই মনি, সবাই মনে হয় বড় রাস্তার দিকে চলে গেছে।
আল্লাহ বাঁচাইছে।
আচ্ছা, আপনি কি আসলে মনির ভাই মন্ডা?
হ, আমি মন্ডা।
কিন্তু আপনি তখন দাড়ি লাগাইছিলেন কেন? আর আপনি কি ড্রাগ ডিলার, মানে খারাপ লোক? কিন্তু মনির ভাই তো কখনো কোনো খারাপ কাজ করবে না।
না, আসলে হয়েছে কি আমি
না না আয়ান, আমার ভাই খারাপ না।
অবশ্যই খারাপ, সব থেকে খারাপ। সত্যি করে বলেন, আপনি ড্রাগ ডিলার না? মনি, তুমি ভুল করছো। ওনাকে বাঁচানো না, ওনাকে পুলিশের হাতে ধরিয়ে দেওয়া উচিত।
স্যার আসবো?
Please.
Thank you sir. Sir আমি আপনার বেশি সময় নষ্ট করব না স্যার, আমি জাস্ট কয়েকটা প্রশ্ন করতে এসেছি। স্যার, আপনি তো আমাদের কোম্পানি থেকে প্রোডাক্টগুলো নিতেন, আর আমাদের কোম্পানির পক্ষ হয়ে আপনার সাথে ডিল করতেন সাদিক স্যার, তাই না? তার কথা আপনার মনে আছে তো স্যার?
সাদিক সাহেব, ওই ঘুষখোর লোকটা, উনি এখনো আপনাদের অফিসে আছে নাকি?
জি জি স্যার।
স্ট্রেঞ্জ, আপনাদের কোম্পানি এখনো ওনার মতো লোককে চাকরিতে রেখেছে?
স্যার, সাদিক স্যার যদি সত্যি সত্যি অপরাধী হন তাহলে তো নিশ্চয়ই তার পানিশমেন্ট হবে। অ্যাকচুয়ালি আমি সেই তদন্তের কাজেই আপনার কাছে এসেছি স্যার।
আপনি তো বললেন যে সাদিক স্যারই আপনার কাছে ঘুষ চেয়েছিলেন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে স্যার? যদি আপনি আমাকে দিতে পারতেন তাহলে আমার খুব ভালো হতো।
প্রমাণ? অনেক দিন হয়ে গেছে তো, এখনও প্রমাণ আছে কিনা দেখতে হবে।
স্যার প্লিজ একটু দেখুন না, প্রমাণটা পেলে আমার জন্য খুব ভালো হয়।
আমি একটু চেষ্টা করে দেখি।
জি স্যার। লোকটা যেন কিছুতে সাদিকের বিরুদ্ধে প্রমাণ না পায়।
হ্যাঁ, এই যে একটা মেইল পেয়েছি।
মেইল? সাদিক স্যার মেইল করে ঘুষ চেয়েছেন?
না না, এভাবে সরাসরি কেউ ঘুষ চায়? উনি আমাকে একটা প্রাইস কোটেশন পাঠিয়েছিলেন, যেটা আপনাদের প্রোডাক্টের প্রাইস কোটেশনের চেয়ে অনেক কম দাম। তারপর উনি আমাকে ফোন করে ঘুষ চেয়েছিলেন।
ও আচ্ছা স্যার, মেইলের ডেটটা কি আমাকে একটু বলবেন কাইন্ডলি?
মেইলের ডেটটা, হ্যাঁ এই তো ছাব্বিশে জানুয়ারি।
ছাব্বিশ জানুয়ারি। স্যার কিছু যদি মনে না করেন ওই মেইলটার একটা প্রিন্ট কপি দেবেন please?
O sure.
Thank you sir. Sir আরেকটা প্রশ্ন ছিল, সাদিক স্যার যেদিন আপনার কাছে ঘুষ চেয়েছিলেন সেদিন কি ওনার পার্সোনাল নাম্বার থেকে আপনাকে কল করেছিলেন নাকি অফিসের কোনো নাম্বার থেকে?
পার্সোনাল নাম্বার, ও হ্যাঁ, উনি অফিসের নাম্বার থেকে ফোন করেছিল।
Thank you sir. ঠিক আছে স্যার, আরেকটা কথা, আপনি কি ভবিষ্যতে আমাদের কাছ থেকে মানে আমাদের কোম্পানির কাছ থেকে প্রোডাক্ট কিনতে আগ্রহী?
অবশ্যই কিনবো না কেন, আপনাদের প্রোডাক্ট যথেষ্ট ভালো, বাজারের চাহিদা অনেক। আমাদের এখানে কিছু নিয়ম নীতি আছে, আমরা ঘুষ দিয়ে নিশ্চয়ই প্রোডাক্ট কিনবো না।
না না, তা কেন স্যার, আপনাকে যাতে ঘুষ দিয়ে প্রোডাক্ট না নিতে হয় সে ব্যবস্থাই তো আমরা করছি। Okay sir, thank you. আমি তাহলে এখন আসি। আসসালামু আলাইকুম।
শুনুন, সাদিক সাহেব আপনার কিছু হন নাকি?
কেন স্যার?
না মানে আপনি প্রমাণ চাইছেন, কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে প্রমাণ না পেলেই আপনি বেশি খুশি হতেন।
উনি উনি আমার হাজব্যান্ড স্যার।
না আয়ান, তুমি এগুলো কি করতেছো? ভাইরে কেন পুলিশের হাতে ধরাই দিমু?
আমি ঠিকই বলছি মনি, উনি সত্যি খারাপ কাজ করেছে।
না আয়ান, এতদিন পর ভাই আমার চিনতে পারছে, আমার নাম ধরে রাখছে, আর তুমি চাও আমি যাতে বাইরে পুলিশরা ধরাই দেই?
খারাপ কাজ করলে তো এটাই করতে হবে মনি, আর সে তো তোমার ভাইও না।
না, সেই আমার ভাই, আমার ভাইরে চিনতে আমি ভুল করবো না।
তাহলে বলছে না কেন? এই যে আপনি কথা বলছেন না কেন? মনি তুমি বুঝতে পারছো না, এই লোক তোমার ভাই না।
না আয়ান, সে আমার ভাই, সে আমার ভাই মন্ডা। তুমি কি আমার চেয়ে ভাইরে বেশি চেনো?
মনি আমি,
থামো ভাই, এতদিন চিনতে পারো না বলে কি হয়েছে? ভাই বোনের সারা জীবন চিনতে পারবো না, এটা কি হয়? আমি তোমারে কইছিলাম না ভাই আমার কাছে একদিন না একদিন ফিরে আসবোই? এই দেখো ভাই আমার কাছে ঠিকই ফিরে আইছে।
আপনি সত্যি করে বলেন, আপনি মনিকে চেনেন? ও আপনার বোন, বলেন। মনি তুমি বুঝতে পারছো না, এই ছেলেটা অনেক খারাপ। চলো পুলিশের কাছে যাই প্লিজ।
আয়ান, কেউ এসে আমার কাছ থেকে আমার ভাইরে চিনাই নিতে পারবো না। আর ভাই হয়তো দায় পড়ে কিছু খারাপ করছে, কিন্তু সেটা আগে করছে, এখন না। এখন আমি ভাইয়ের সাথে আছি, কিছু করলে তো আমিই আছি না।
উফ মনি তুমি বুঝতে পারছো না। আচ্ছা তুমি না আমার বন্ধু, আমার কথা একটু বিশ্বাস করো।
আমি আমার ভাইরে ফিরে পাইছি, এটাই আমার বড় বিশ্বাস।
ঠিক আছে, বন্ধু হয়ে বন্ধুর কথা বিশ্বাস করলে না তো আমি চলে যাচ্ছি।
আয়ান,
মানে তোমার কাজের মেয়ে তোমাকে ব্ল্যাকমেইল করে? মনি, are you serious?
হুম,
কিন্তু তুমি এমন কি করেছো সাদেক?
আমি মানে
মানে
মানেটা খুব সহজ সাদেক, ডেফিনেটলি তোমার কোনো উইক পয়েন্ট অর তোমার কোনো ভুলও জানে যেটা নিয়ে তোমাকে এখন ব্ল্যাকমেইল করছে। আমি সেই রিজনটা জানতে চাচ্ছি।
দেখো আলিয়া, আমার উপর তোমার বিশ্বাস আছে তাই না?
হুম, কিন্তু
তাহলে একটা জিনিস জেনে রাখো, এই সাদিক খান যাই করুক না কেন তার পেছনে অবশ্যই যুক্তিযুক্ত কোনো কারণ আছে।
যতই যুক্তি থাকুক সাদেক, তুমি কি এমন করেছো যে একটা কাজের মেয়ের চোখের দিকে তাকিয়ে তুমি কথা বলতে পারছো না?
আলিয়া, আমি যেটা ঠিক মনে করেছি আমি সেটাই করেছি। আমি শুধু আমি শুধু আমার পরিবারকে রক্ষা করতে গিয়েছিলাম। সেটা আমার জন্য একটা যুদ্ধ ছিল। হ্যাঁ, তুমি যুদ্ধই বলতে পারো, আর সেই যুদ্ধে আমাকে জিততেই হতো যে কোনো মূল্যে।
রাস্তায় না পুলিশ ঘোরাঘুরি করতেছে।
তাইলে উপায়?
হুম, সেটাই তো ভাবতে আছে, একটা উপায় আছে।
জুনিয়র হয়ে একজন সিনিয়র অফিসারকে প্রশ্ন করছো সে কোথায়? তোর সাহস কি করে হয় তোমার?
কখনো কখনো নিজের গণ্ডির বাইরে গিয়ে দুঃসাহস দেখাতে হয় সাদিক, তা না হলে যেটুকু সাহস মনের ভেতরে থাকে সেটাও মানুষেরা পায়ের তলে পিষে মেরে ফেলতে চায়।